হ্যালো বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার YouTube page Soumavo's Creation। অনেক দিন পর একটা ভিডিও তোমাদের দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের নরেন ক্ষ্যাপা স্মৃতি মন্দিরের যে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, তো সেই মুহূর্তের একটা ভিডিওর আপডেট তোমাদের আমি দিলাম, তোমরা দেখো কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। চাই আমার না না
তো কারখানার ফুল টিম ছিল আজকে এখানে এবং আমি গেছিলাম আর ভিডিওটা ভাবলাম করে তোমাদের দিই।
ততগুলো ঘামছে সবাই। তাহলে ভালো, আমার ভিডিওগুলো খুব ভালো আসছে, বেশ পরিশ্রম করছো বোঝা যাচ্ছে।
কাজের এত ব্যস্ততার মধ্যে ভিডিও দেওয়া সত্যি খুব প্রেশার হয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও শুধু করা তো নয়, সেগুলো এডিট করা, পোস্ট করা, এটাও একটা কাজ। তো যাই হোক, অনেকদিন পর তোমাদের ভিডিওটা দিলাম। নরেন ক্ষ্যাপা স্মৃতি মন্দিরের মূর্তি এত দূর তৈরি হয়েছে, দোমাটির কাজ চলছে। তোমরা পুরোটা দেখো আর দেখে কমেন্টে জানাও কেমন লাগছে, কী বৃত্তান্ত। তো দেখো পুরোটা।
কাজ করো সত্যি তাই। অত
মানে দেখলেই কি হলো, কাজ আর কাজ।
শক্তি কাকা শুধু বেশি বেশি শুধু কাজ করে নিয়ে কথা বলে।
হ্যাঁ, যখনই দেখা হবে তখনই কাজ, খাবে কে পয়সা তো কাজ কাজ করে।
প্যান্ডেলের গরমে শুকিয়ে গেছে, বুঝলা তো এটা। হুম, হ্যাঁ, ওটা থান থান থান। স্বর্গধামেও হাতি আছে। কত দূর করলা, ছবি তুলেছ?
আমি কেবল গণেশকে ধরেছি, সাইজ করেছি, রাত্রে পাঠাবো, কাটতে দিয়ে এসেছি, কাটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছিল আজকের মতো ভিডিও, এতটাই থাক। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো, টাটা।